আজকে আমি তোমাদের শোনাবো ভোপালের একটা ক্রাইম স্টোরি। আর এই ক্রাইম স্টোরিটার যেটা মেন ক্যারেক্টার সে হচ্ছে উদয়ন দাস। বয়স ছিল বত্রিশ বছর, মায়ের নাম ইন্দ্রাণী দাস। সে ছত্তিশগড়ের ডিএসপি ছিল আর তার বাবা বিকে দাস ভেল কোম্পানির একটা অফিসার ছিলেন তিনি। তো একটা ধনী পরিবারের একটা ছেলে, তার নাম হচ্ছে উদয়ন দাস। উদয়ন দাস ছোট থেকেই খুব বেশি বন্ধুদের সাথে মিশতে পারতো না, আর যে বন্ধুরাও ছিল তো দু চার দিন বন্ধুত্ব হওয়ার পরেই তাদের সাথে তার ঝগড়া হয়ে যেত। পড়াশোনায় মোটামুটি ছিল, পড়াশোনায় তার মন বসতো না। বাইরে বন্ধুদের সাথে খেলাধুলাও সে করতো না। সে স্কুল কলেজ যখনই যেখানে যেত আর আসার পরে সে একাই থাকতো একটা রুমের মধ্যে, বিভিন্ন রকম গেম খেলতো। মা বাবার সাথেও বিশেষ কথা বলতো না। মা বাবা সারা জীবন তাকে বিভিন্ন রকমভাবে বোঝাবার চেষ্টা করেছিল, ঠিক পথে আনার চেষ্টা করেছিল, কিন্তু তারা কেউ সক্ষম হয়নি তাকে ঠিক পথে আনতে। তো এইভাবেই তার জীবনটা চলছিল। আর তার মধ্যে আর একটা বিশেষ ব্যাপার ছিল, তার গায়ের রঙটা একটু কালো ছিল, সেটা সে ভীষণভাবে অপছন্দ করতো। আর তার সবসময় মনে হতো যে কেউ তাকে পছন্দ করে না কারণ সে কালো, বা ভবিষ্যতেও হয়তো কোনো মেয়েরাও তাকে পছন্দ করবে না কারণ সে কালো। যখন সে একটু বড় হলো তো ড্রাগস নিতে শুরু করেছিল, তারপরে মদের নেশা ছিল, তারপরে দরকারের থেকে বেশি টাকা পয়সা সে নষ্ট করতো, কারণ বাবা মায়ের কাছে তার প্রচুর পয়সা ছিল। তো সে জোর করে তাদের কাছে টাকা চাইতো, চাওয়ার পরে তারা শাসন করলে সে ভীষণ রাগ করতো, কিন্তু ইচ্ছা মতো টাকা খরচ করতো। বাবা মা সবসময় তাকে বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করছিলেন, কিছু কাজ করো এরকম বোঝাচ্ছিলেন। তখন সে রাগ করে। রাগ করার পরে দু হাজার দশে সে ভোপাল চলে যায়, বলে সেখানে গিয়ে সে কিছু কাজকর্ম করবে। তাদের বাড়িটা ছিল রায়পুরে। রায়পুরে একটা নির্জন এলাকাতে তাদের বাংলো ছিল, আশেপাশে বিশেষ প্রতিবেশী ছিল না, জায়গাটা ফাঁকা ছিল, প্লটগুলো ফাঁকাই পড়েছিল, বাড়িঘর তেমন একটা ছিল না। সেখানে তার মা বাবা থাকতো। মা বাবা দুজনেই রিটায়ারমেন্ট হয়ে গেছিলো। রিটায়ারমেন্টের পরে মা বাবা রায়পুরেই থাকতো আর সে চলে গেছিলো ভোপালে। দু হাজার দশ থেকে দু হাজার ষোলো পর্যন্ত সে ভোপালেই ছিল। দু হাজার তেরো চোদ্দোর দিকে তার ফেসবুকে একটা মেয়ের সাথে বন্ধুত্ব হয়। সে মেয়েটার নাম ছিল আকাঙ্ক্ষা শর্মা। সে একজন ব্যাংক কর্মচারীর মেয়ে ছিল, তার বাড়ি ছিল বাঁকুড়া, পশ্চিমবঙ্গে। তো তার সাথে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব পরে বন্ধুত্বটা একটু প্রেমের দিকে এগোয়।
এদিকে আকাঙ্ক্ষা নিজের ফেসবুক ফ্রেন্ড মানে উদয়ন দাসের সাথে গল্প করেছিল যে তার খুব ইচ্ছা সে বিদেশ যাবে, বিদেশে কিছু চাকরি করবে। উদয়ন দাস গল্পে গল্পে বলেছিল যে সে বেশ কয়েকবার বিদেশে গেছে, তো সে চাইলেই তার বান্ধবীকে একটা বিদেশে চাকরি পাইয়ে দিতেই পারে। তো আকাঙ্ক্ষা এটুকুও বুঝতে পেরেছিল যে উদয়নের কাছে যথেষ্ট টাকা পয়সা রয়েছে। তারা একবার একটা এয়ারপোর্টে প্রথমবার দেখা করে। দেখা করার পরে দুজনের মধ্যে বন্ধুত্বটা আরও পাকা হয়ে যায়। তারপরে দুজন মাঝে মাঝেই মেসেঞ্জারে ফোন কলে তো কথা বলতোই। তো দুজনের মধ্যে ঠিক হয় যে উদয়ন দাস যে ভোপালে থাকে সেখানে আকাঙ্ক্ষা গিয়ে থাকবে, তারপরে বিদেশে চাকরির চেষ্টা করা হবে। কিন্তু বাড়িতে সে কি বলে যাবে? বাড়িতে সে বলে যে সে আমেরিকাতে একটা চাকরি পেয়েছে, তো আমেরিকাতে চাকরি করার জন্য তাকে তো চলে যেতে হবে। তো মা বাবার কাছে সে বিদায় নিয়ে সে বিদেশের উদ্দেশ্যে রওনা হয়, সেটা মা বাবা মনে করে, কিন্তু সে আসলে গেছিল ভোপালে উদয়নের কাছে। উদয়ন আর আকাঙ্ক্ষা দুজনের লিভ ইন রিলেশনশিপ সেখানেই শুরু হয় ভোপাল থেকে। ভোপালেই তারা দুজন থাকতে শুরু করে। বেশ কয়েক মাস এইভাবেই কেটে যায়। কিন্তু ধীরে ধীরে যেমনটা অন্যান্য সম্পর্কেও হয়, তো তাদের দুজনের মধ্যে অনেক কিছু মনোমালিন্য শুরু হয়। উদয়নের যে অবগুণগুলো আছে সেগুলো আকাঙ্ক্ষা জানতে পারে। আকাঙ্ক্ষাকে কিন্তু উদয়ন খুব ভালোবাসত। উদয়নের সবসময় এটাই মনে হতে থাকে যে সে যেহেতু কালো, তো আকাঙ্ক্ষা নিশ্চয় আরও অন্য কোনো ছেলের সাথে কথা বলে বা চ্যাটিং করে। তো সবসময় এই সন্দেহবাতিক ব্যাপারটা নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া হতে থাকে। ধীরে ধীরে আকাঙ্ক্ষার উদয়নকে আর ভালো লাগছিল না, তার খুব বিরক্ত লাগছিল। তো আকাঙ্ক্ষা বেশিরভাগ সময় মা বাবার সাথে মেসেঞ্জার কলেই কথা বলতো বাড়িতে। আর সে মেসেঞ্জার কলে কথা বলতো কারণ কি ফোন নাম্বার থেকে যদি কথা বলে তাহলে হয়তো তার বাবা মা তার লোকেশানটা বুঝতে পারতেও পারে তার ফোন নাম্বার দেখে। সেই জন্য সবসময় মেসেঞ্জারেই কথা বলতো, আর বেশি কথা বলতো না, খুব কম কথা বলতো, মানে সপ্তাহে দু সপ্তাহে, কখনো তো এক এক মাসও সে কথা বলতো না। তো এইভাবেই সময়টা কেটে গেছিলো। তো যখন আকাঙ্ক্ষার বিরক্ত লাগে, আকাঙ্ক্ষা যখন বুঝতে পারে যে উদয়নের সাথে থাকাটা আর সম্ভব নয়, তখন সে পনেরোই জুলাই দু হাজার ষোলো একটা ফোন কল করে নিজের বাড়িতে। নর্মাল কলেই কিন্তু সে ফোনটা করেছিল। করে নিজের মা বাবাকে বলে যে সে আঠেরো তারিখে বাড়ি আসছে, আঠেরো জুলাই বাড়ি আসছে। তো বাড়ির লোকজন খুব খুশি হয়, তার ওয়েট করতে শুরু করে। এতদিন পর্যন্ত যখনই সে কল করেছে সে কিন্তু সবসময় বলেছে যে সে আমেরিকাতেই আছে। তো মা বাবারা তখনও ভাবছিল যে সে আমেরিকাতেই আছে, কিন্তু সে বলে যে তার টিকিট কনফার্ম হয়ে গেছে, সে আসছে।
এবার আঠেরো তারিখ এসে যায়। আঠেরো তারিখ মা বাবা অপেক্ষা করছে, আঠেরো তারিখ আসে না। উনিশ তারিখ, কুড়ি তারিখ বাবা মা অপেক্ষা করছিল, কিন্তু মেয়ে আসে না, খুব চিন্তায় পড়ে। তখন হঠাৎ করে মেসেঞ্জারে মেয়ের মেসেজ আসে। সেই মেসেজে লেখা ছিল যে আমি খুব কাজে পড়ে গেছি, আমি আবার ফ্রি হলেই আসছি। এবার বাবা মা একটু নিশ্চিন্ত হলেও কিছুদিন ছাড়া, দুদিন চার দিন ছাড়া কিন্তু মেয়ের মেসেজ আবার আগের মতোই মেসেঞ্জারে মেসেজ আসতে থাকে। কিন্তু ধীরে ধীরে একটা সময় দু হাজার ষোলো ডিসেম্বর মাসের দিকে তার একদম ফোন কল আসা বন্ধ হয়ে যায়। তখন ডিসেম্বর মাসের পাঁচ তারিখে বাবা মা দুজনেই পুলিশ স্টেশনে যায়, পুরো ব্যাপারটা জানায়। আর সেই যে একবার ফোন কলে ফোন করেছিল তাদের মেয়ে, সেই নাম্বারটাও বাবা মা পুলিশকে দেয়। পুলিশ তখন নাম্বারটা দেখে বুঝতে পারে যে এই নাম্বারটা তো কখনোই বিদেশের নম্বর নয়, এটা এখানকারই নম্বর। নম্বরটা পুলিশ রেখে দেয়। তারপরে সেটাকে ট্রেস করা শুরু করে। নাম্বারটা কিন্তু অফ ছিল। তারপরে এক সময় নাম্বারটা অন হয়ে যায়। তখন পুলিশ বুঝতে পারে যে এই নাম্বারটা ভোপালে অন হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ ভোপাল পুলিশের সাহায্য নেয়, সেখানে যায়। তারপরে এক সময় বোঝা যায় যে এই ফোন নাম্বারটা উদয়ন দাস বলে একজন ছেলে, সে ভোপালে ইউজ করছে। তো তার কাছে যাওয়া হয়, তার কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তো প্রথম দিকে সে উল্টোপাল্টা অনেক কিছু বলে, পুলিশকে ঘোরানোর চেষ্টা করে। কিন্তু যখন পুলিশ একটু কঠোর হয়ে জিজ্ঞাসাবাদ করে তখন সে বলতে বাধ্য হয়। সে বলে যে চোদ্দোই জুলাই দু হাজার ষোলোতে তার সাথে আকাঙ্ক্ষার খুব ঝগড়া হয়েছিল, সেই জন্য সে আকাঙ্ক্ষার শ্বাসরোধ করে তাকে মেরে ফেলেছিল। এবার প্রশ্ন হলো আকাঙ্ক্ষার বডিটা তাহলে কোথায়? উদয়ন চোদ্দোই জুলাই রাতে আকাঙ্ক্ষাকে মেরে ফেলেছিল। পাঁচ ডিসেম্বর আকাঙ্ক্ষার মা বাবা পুলিশ স্টেশনে যায়। এক ফেব্রুয়ারি পুলিশ উদয়নের কাছে গিয়ে পৌঁছায়। উদয়নকে অ্যারেস্ট করা হয়। সমস্ত জিজ্ঞাসাবাদের পরে শেষ পর্যন্ত উদয়ন যেটা বলে সেটা হচ্ছে যে সে সবসময় সন্দেহ করত যে আকাঙ্ক্ষা অন্য কারোর সাথে বন্ধুত্ব করছে, সেই জন্য সে আকাঙ্ক্ষাকে মেরে ফেলেছে। এবার প্রশ্ন হলো আকাঙ্ক্ষার বডিটা কোথায়? তখন উদয়ন নিজের বাড়িতেই নিজের বেডরুমে একটা বেদি দেখায়, মার্বেলের তৈরি বেদি। সেদিকে সে বলে যে ওখানেই আকাঙ্ক্ষা রয়েছে। তারপরে পুলিশের টিম আসে, ড্রিল মেশিন আনানো হয়, তো ওই বেদিটা ভাঙা হয়। ভাঙার পরে একটা ট্রাঙ্ক বের হয়, লোহার ট্রাঙ্ক।
তার ভেতরেই ছিল আকাঙ্ক্ষা। আর তারপরে উদয়নকে জিজ্ঞেস করা হয় সে কিভাবে কি করেছিল, তো সে বলে যে যেদিন সে শ্বাসরোধ করেছিল তার পরের দিন মানে পনেরো তারিখ সে বাজারে যায়, সেখান থেকে সিমেন্ট কিনে আনে, সিমেন্ট গুলে সেই ট্রাঙ্কের মধ্যে আকাঙ্ক্ষাকে রেখে আর সিমেন্ট ঢেলে দেয়। তারপরে সেটা জমে যায়, তারপরে সে ওটাকে রেখে তার চারিদিকে সমাধি যেমন হয় ঠিক সেই রকম একটা মার্বেলের বেদি তৈরি করে ফেলেছিল। বেদিটা তৈরি করেছিল নিজের বেডরুমে, আর সেই বেডরুমে সে একদম নর্মালভাবে ওই ঘটনার পরেও ছ মাস সময় কাটিয়েছিল। এই বেদিটা খুঁড়ে আকাঙ্ক্ষাকে বের করতে সময় লেগেছিল সাত ঘন্টা। আর উদয়ন বলে যে এই আইডিয়াটা, বেদি তৈরি করার আইডিয়াটা বা নিজের বেডরুমে রেখে দেওয়ার আইডিয়াটা সে একটা হলিউড থ্রিলার মুভি থেকে পেয়েছিল। পুলিশ তারপরে উদয়ন দাসকে নিয়ে তদন্ত করা শুরু করে। তদন্ত করতে করতে জানা যায় যে উদয়ন দাসের ফেসবুকে মোট একশো দশখানা প্রোফাইল রয়েছে। কোনোটাতে সে বলেছে যে সে আইআইটিতে পড়ছে, কোনোটাতে সে বলেছে সে হীরা ব্যবসায়ী, কখনো সে বলেছে সে বিদেশে থাকে, কখনো সে বলেছে সে কোটিপতি একটা ছেলে। সে পুলিশকে বলেছিল যে তার হবি হচ্ছে গার্লফ্রেন্ড তৈরি করা, সে গার্লফ্রেন্ড তৈরি করে, প্রতি ছ মাসে সে গার্লফ্রেন্ড পাল্টাতো, সবার সাথে সে অনেক সময় কাটাতো। তার মধ্যে বারো জন গার্লফ্রেন্ড ওর খুব কাছের ছিল, যাদের সাথে সে অনেকটা করে সময় কাটিয়েছে। তার মধ্যে আকাঙ্ক্ষাও ছিল একজন। বারো জনের মধ্যে একজন মেয়ের কিন্তু কোনো হদিশ পাওয়া যায়নি, তাকে খুঁজে এখনও পাওয়া যায়নি। আরও একটা ব্যাপার জানা যায় যে উদয়নকে যে মদ সাপ্লাই করতো সেই ছেলেটা, তাকেও কিন্তু দু বছর ধরে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল তারা? তাহলে কি উদয়নই ওই মেয়েটাকে বা এই ছেলেটাকে নিখোঁজ করাতে উদয়নের হাত রয়েছে? পুলিশ এই সমস্ত বিষয়গুলোকে আরও ভালো করে জানার জন্য উদয়নের মা আর বাবার সাথে কথা বলতে চাইছিল। তখন পুলিশ যায় রায়পুরে, যেখানে তাদের বাড়ি ছিল। আগেই বলেছি বাড়িটা একটু নির্জন মতো এলাকায় ছিল, কিন্তু পরে দেখা যায় গিয়ে এখন আর সেই জায়গাটা নির্জন ছিল না। আশেপাশে জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে ওই বাড়িটা উদয়ন বিক্রি করে দিয়েছে একজন উকিলকে। ওই এলাকার সব লোকজনেরা বলছিল যে উদয়নের মা আর বাবা তারা বিদেশে থাকে। আবার উদয়নের কাছে যখন ভালোভাবে জেরা করা হয় তখন উদয়ন বলে যে সে নিজের মা বাবাকেও মেরে ফেলেছে, কারণ তার মা বাবা তাকে খুব শাসন করত। সেই জন্য বর্ষার একটা দিনে যখন মেঘ গর্জন হচ্ছিল, বৃষ্টি পড়ছিল, তখন সে নিজের মাকে মেরে ফেলেছিল যাতে আওয়াজটা বাইরে না যায়। তারপরে সে বসে অপেক্ষা করেছিল যে বাবা কখন আসবে। তারপর যখন বাবা বাইরে থেকে এসেছিল তো বাবাকে চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। তারপরে বাবাকেও শ্বাসরোধ করে সে মেরে ফেলেছিল। এইভাবেই বাবা মাকে মেরে ফেলেছিল। বর্ষাকাল ছিল, সে নিজেই ওই বাংলোর বাগানে মাটি খুঁড়েছিল। খোঁড়ার পরে মা আর বাবা দুজনকেই মাটিতে পুঁতে দিয়েছিল। তারপরে সে ঘর বন্ধ করে ভোপালেই থাকতো। বহুদিন ভোপালে থাকার পরে আবার সে আসে। সে এসে এই বাড়িটার জন্য খরিদ্দার খুঁজছিল, কিন্তু তার মা বাবার বাড়ি সে বিক্রি করবে কিভাবে? তো সে নকল কাগজপত্র বানায়, বলে যে বাবা মা বিদেশে আছে, তার খুব টাকার দরকার। যাই হোক, সে নকল কাগজ বানায়। বানাবার পরে সে ওই বাড়িটা একটা উকিলের কাছে বিক্রি করে দেয়। তো সে পঁয়ত্রিশ লাখ টাকায় বাড়িটা বিক্রি করেছিল। তো পঁয়ত্রিশ লাখ টাকা নিয়ে একটা গার্লফ্রেন্ডকে নিয়ে সে বিদেশে গেছিলো। বিদেশে অনেক দিন ঘুরেছিল, সেই গার্লফ্রেন্ডকে নিয়ে থেকেছিল। যখন সে মা বাবাকে মেরে ফেলেছিল তখন বাড়ির সমস্ত দামি দামি জিনিসপত্র, সোনা গয়না ইত্যাদি নিয়ে সে বিক্রি করেছিল। বিক্রি করার পরে যে টাকা পয়সা হয়েছিল সেটা নিয়ে সে ভারতের বিভিন্ন শহরে ঘুরেছিল আর কল গার্লদের সাথে সময় কাটিয়েছিল। তো এইভাবেই তার সময় বা এইভাবেই সে নিজের জীবনটা কাটাচ্ছিল। তারপর সে যেখানটাতে বলে সেখানটাতে রায়পুরের বাংলোর বাগানে মাটি খোঁড়া হয়। খুঁড়ে সত্যি সত্যি দুখানা বডির যে অবশিষ্টাংশ সেটা পাওয়া যায়, সেটাকে বের করা হয়। সেটার সাথে উদয়ন দাসের ডিএনএ ম্যাচিং করা হয়, সেটাও মিলে যায়। প্রমাণিত হয় যে সত্যি সত্যি যেগুলো উদয়ন বলছে, মানে ওনারাই যাদেরকে বের করা হয়েছে তারাই উদয়নের মা বাবা। আরও একটা ব্যাপার জানা যায় যে উদয়নের মা তো মারা গেছিলো, তারপরে উদয়ন যখন ধরা পড়লো সেটা পুরো ছ বছর। তো সেই ছ বছর কিন্তু অফিসিয়াল রেকর্ডে তখনও সেই যে ডিএসপি ছিলেন ইন্দ্রাণী দাস, মানে উদয়নের মা, তিনি তখনও বেঁচে ছিলেন। কারণ উদয়ন এমনভাবে কাগজপত্র তৈরি করছিল, কারণ কি সে তার মায়ের মারা যাওয়ার পরেও তার পেনশনটা নিতে চাইছিল। সমস্ত রেকর্ডে সে দেখিয়েছিল যে সেই মহিলা তো বিদেশে আছে, কিন্তু প্রত্যেক মাসে তার পেনশনটা কিন্তু নেওয়া হতো। মানে উদয়ন বিভিন্নভাবে চালাকি করে নকল কাগজপত্র তৈরি করে সে কিন্তু ওই পেনশনটা নেওয়া বন্ধ করেনি। শেষ পর্যন্ত পুলিশ এটাই বুঝতে পারে যে উদয়ন কোনো নর্মাল মানুষ নয়, সে একজন সাইকো সিরিয়াল কিলার। সে একটার পর একটা মানুষ মেরেছে। এবার আরও কাকে কাকে মেরেছে সেটা হয়তো এখনও পুলিশ জানতে পারেনি বা জানার চেষ্টা করছে। তো সে এখন লোয়ার কোর্টে বিচারাধীন। কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হয় যে সে যে এই দোষগুলো করেছে তার অনুশোচনা হচ্ছে কিনা, সে বলেছে সে যা করেছে একদম ঠিক করেছে, তার কোনো অনুশোচনা নেই। আর সে লোয়ার কোর্টের পরে হাইকোর্ট, হাইকোর্টের পরে সুপ্রিম কোর্টেও যাবে, তার কোনো চিন্তার ব্যাপার নেই।